আজকে আমরা আলোচনা করব শিহরণ জাগানো ইতিহাস ও পুরাণ মিলিত তারকেশ্বরের বাবা তারকনাথের কাহিনী। ভারতবর্ষের যে কয়টি জাগ্রত মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম হল দেবাদিদেব মহাদেবের tarkeswar মন্দির। মনে করা হয় এই মন্দির যদি কোনো ভক্ত মানত করে বাবা ভোলানাথের পুজো করে থাকে তাহলে তার মনস্কামনা নিশ্চিত রূপে পূরণ হয়। তাই দূর দূরান্ত থেকে এই মন্দিরে ভক্তের আনাগোনা লেগেই থাকে। বিশেষ করে শ্রাবণ মাসের প্রতিটি দিন, শিবরাত্রির দিন, চৈত্র সংক্রান্তির দিন এবং প্রত্যেক সোমবার দিন লক্ষাধিক ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায় এই tarkeswar শিব মন্দিরে। কী এমন রয়েছে এই প্রাচীন শিব মন্দিরে? কেনই বা এখানে দেশ বিদেশ থেকে বিপুল ভক্তের সমাগম হয়? ইতিহাস ও পৌরাণিক বিশ্বাস থেকে বলা যায়, ষোড়শ শতাব্দীর শেষ দিকে hooghly জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক স্থানীয় ক্ষত্রিয় রাজা রাজত্ব করতেন। রাজার ভাই ভারমল্ল ছিলেন সংসার বিভাগী যোগী। যেখানে tarkeswar মন্দির, সেই অঞ্চলের নাম ছিল তারপুর। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফলমূল ও মধু সংগ্রহ করতে। প্রায় তিনি লক্ষ্য করতেন একটি বড় কালো রঙের শিলাখণ্ডের উপর গাভীরা এসে দুধ দিয়ে যায়। এই অদ্ভুত ঘটনায় তিনি তার দাদাকে বলেন। শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে এই দৃশ্য দেখে শিহরিত হন। রাজা ভারমল্ল তখন এই শিলাস্তম্ভকে শিবলিঙ্গরূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করতে উদ্যত হন। কিন্তু অনেক মাটি খুঁড়েও পাথরের মূল খুঁজে পাওয়া গেল না। এরপর জনশ্রুতি, সেই সময় কোনো এক রাতে রাজার ভাই ভারমল্ল স্বপ্ন দেখলেন, স্বয়ং শিব তাকে জানাচ্ছেন যে তিনি তারকেশ্বরের শিব। তিনি এই বন থেকে গয়া ও কাশী পর্যন্ত ছড়িয়ে আছেন। সুতরাং তাকে তারপুরের জঙ্গল থেকে উচ্ছেদ না করে ওখানেই প্রতিষ্ঠা করা হোক। তারপর স্বপ্নাদিষ্ট ভারমল্ল ও মুকুন্দ রাম রাজার সহযোগিতায় বন কেটে পরিষ্কার করে তারপরেই পাথরের স্তম্ভের উপর একটি মন্দির নির্মাণে ব্রতী হন। মুকুন্দ ঘোষকে শিবের সেবা পূজা করার ভার অর্পণ করা হয়। তিনিই হলেন taroknath-এর প্রথম সেবক।